মৌনী অমাবস্যা বিশেষ দিন। এই অমাবস্যায় তর্পণাদি করলে পূর্বপুরুষদের অভিশাপ থেকে মুক্ত হওয়া যায়, পূর্বপুরুষ মুক্ত হয়ে যায় এবং মাঙ্গলিক দোষ কেটে যায় ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত বিষয়গুলো এখন সমাজ মাধ্যমের বিশেষ প্ররোচনার প্রচার প্রসার। এই প্ররোচনায়, এই অনুপ্রেরণায় বহু মানুষ অনুপ্রাণিত হয়ে, অর্থাৎ সহজ কথায় দুষ্প্রভাবিত হয়ে তারা কিন্তু দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে পড়ছেন। শাস্ত্রের যে মর্মার্থ এবং জীবনের যে আধ্যাত্মিক দিকটা, সেটা কিন্তু তলিয়ে যাচ্ছে। ফলত আমাদের জীবনের যে পরম মুক্তি, সেটা কিন্তু হচ্ছে না। ব্রহ্ম নির্বাণম ঋচ্ছতি, ব্রহ্ম নির্বাণ লাভ করবে। কিভাবে ব্রহ্ম নির্বাণ লাভ করবে? স্বধর্ম আচরণের দ্বারা ব্রহ্ম নির্বাণ লাভ করা যায়। এই স্বধর্ম আচরণের কিছু পর্যায়ক্রমিক স্তর বিন্যাস রয়েছে, সেই ক্রমিক ধারাতে আপনাকে যেতে হবে, আমাকে যেতে হবে। কিন্তু মুখ্যত বিষয় সেই আধ্যাত্মিক দিকে আমরা কিন্তু আলটিমেটলি ব্রহ্ম নির্বাণম সেই দিকে কিন্তু আমরা যেতে চাইছি না, যেতে পারছি না। কিছু কিছু ভুল দিশা আমাদের অন্ধকার নিশার ভেতরে নিশাচরের মতো চড়ানোর মতো করে চড়িয়ে বেড়াতে হচ্ছে, বা কেউ এইভাবে ঘুরিয়ে দিচ্ছে, মুশকিল হয়ে যাচ্ছে এখানটায়। যাই হোক, মৌনী অমাবস্যাটা হচ্ছে, আমরা প্রথমেই যদি লক্ষ্য করি ভগবান শিবের মস্তকে কিন্তু চন্দ্র রয়েছে, চন্দ্র দেবতা। ভগবান শ্রীকৃষ্ণকে ষোলো কলায় পরিপূর্ণ, অর্থাৎ ষোড়শ চন্দ্রকলাত্মক শক্তি বলা হয় ভগবান শ্রীকৃষ্ণকে, বা যিনি ভগবান তাকে ষোড়শ কলাত্মক চন্দ্রবিশিষ্ট শক্তি বলা হয়। এখানে এই ষোলো কলায় পরিপূর্ণ। তো এখন এই চন্দ্রের সাথে অনেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে মহাপুরুষ, অবতার পুরুষ, যোগী ঋষিদের সম্পর্ক রয়েছে। সর্বোপরি এই পৃথিবী মণ্ডলের একটি সম্পর্ক রয়েছে, কারণ পৃথিবী একটি গ্রহ। সহজ কথায় গুরু মহারাজের একটি বক্তব্য আমি এখানে বলবো প্রথমেই, সেটা হচ্ছে যে চন্দ্র হচ্ছে মনের প্রতীক। জ্যোতিষশাস্ত্রে সেটাই উঠে এসেছে। আপনার মন, তার প্রতীক হচ্ছে চন্দ্র। অমাবস্যাতে কি হচ্ছে, চন্দ্র সম্পূর্ণরূপে ক্ষয় হয়ে গেছে, যাকে পূর্ণ মাত্রায় দেখা যাচ্ছে না আপাত এই পৃথিবীর সাপেক্ষে, আপনার সাপেক্ষে। কিন্তু চন্দ্র সুপ্রস্ফুটিত অবস্থায়, পূর্ণ অবস্থায় কিন্তু মহাকাশে রয়েছে, কিন্তু পৃথিবীর সাপেক্ষে সেটা এখন আমাদের কাছে সম্পূর্ণ ক্ষয়প্রাপ্ত। এখন গুরু মহারাজ বলছেন যে তোমার মন যত বিকারচ্ছন্ন, সংকল্প বিকল্প পরিপূর্ণ, এই মনে যত বিকার, সংকল্প বিকল্প, স্বপ্ন দুঃস্বপ্ন যা কিছু আছে, এখানে এই জিনিসগুলো যত বেশি ঘুরতে থাকবে তত বেশি আরও আমাদের অধপতনের রাস্তা তৈরি হবে, বিকারাচ্ছন্ন হয়ে পড়ব, আমরা ইন্দ্রিয়জাত হয়ে পড়ব এবং ক্রমান্বয়ে ভোগাতুর হয়ে পড়ব এবং আমাদের আধ্যাত্মিক যে দিকটা সেটা আমরা ভুলে যাব। আমরা যে শিব সেটা ভুলে গেছি, আমরা এখন জীব হয়ে বসবাস করছি। তাহলে এই মনের সাথে কিন্তু একটি বিশেষ সম্পর্ক রয়েছে। জগন্মাতা শ্রী শ্রী সারদা মায়ের যদি একটি বক্তব্য বলি তাহলে পরিষ্কার হয়ে যাবে, everything is in the mind, nothing bears fruit unless the mind is pure. মনের ভেতরে সবকিছু যতক্ষণ মন পবিত্র না হয়ে ওঠে ততক্ষণ কোনো কিছু ফলপ্রসূ হয় না। তার মানে গুরু মহারাজের বক্তব্যের সঙ্গে এখানে আমরা একটু কাছাকাছি সম্পর্ক পেয়ে যাচ্ছি, একটু না পূর্ণ মাত্রায়। এই মনে যত বিকার, এই মনের যত উন্মত্ত প্রভাব, এই উন্মাদনা, দুষ্প্রভাব, এগুলোই আপনাকে একটি উদ্ভ্রান্ত পথিকের মতো চালিত করছে। তাহলে এই মনকে শান্ত করতে হবে। গুরু মহারাজ বলছেন মনকে শান্ত করতে গেলে প্রাণায়াম করতে হয়, কারণ মন শান্ত না হলে তুমি শান্তি পাবে না। তাহলে সবকিছু মনের ভেতরে, মা সারদা মায়ের বক্তব্যটি এখানে পরিষ্কার হয়ে গেল। তাহলে যদি মনের প্রতীক চন্দ্র হয়, সেই চন্দ্রের কিন্তু কলাগুলো শেষ হয়ে গেছে, মানে ক্ষয় হয়ে গেছে, পূর্ণ মন সম্পূর্ণরূপে লয় হয়ে গেছে। তাহলে যেমন অমাবস্যায় চন্দ্রের ষোলোটি কলা সম্পূর্ণ লয় হয়ে গেল, কি পনেরোটি কলা লয় হয়ে গেল, মানে ক্ষয় হয়ে গেল, তাহলে আপনার মনের ভেতরে যত বিকার, সেই বিকারগুলোকে কিন্তু এখন আপনাকে দূরীভূত করতে হবে, সেগুলোকে কিন্তু মৌন করতে হবে, মানে নির্বাক মূক আকারে রেখে দিতে হবে, তারা যেন আর কোনো বিকারাচ্ছন্ন না হতে পারে, শব্দ তৈরি না করতে পারে, সংকল্প তৈরি করতে না পারে, বিকল্প তৈরি করতে না পারে। মনের ভেতরে দেখবেন অসংখ্য শব্দ রাশি বিরাজ করে, শুধু মুখে বললেই শব্দ হয় এরকম না। তাই মনের ভেতরে অসংখ্য শব্দ, মনের ভেতরে, চিত্তের ভেতরে এই সমস্ত আকুলি বিকুলি করছে, তারা কোলাকুলি করছে, যাইটা করছে, মোটামুটি আপনাকে উদ্ভ্রান্ত করে তুলেছে। তাহলে সেগুলোকে নিঃশব্দে সেগুলোকে নিঃশব্দে পরিণত করতে হবে, শান্ত করতে হবে। আর সেগুলো অটোমেটিক কিন্তু শান্ত হবে না, একমাত্র মন শান্ত হবে সেটা হচ্ছে প্রাণায়াম প্রক্রিয়ায় বা শ্রবণ মনন নিদিধ্যাসন ইত্যাদি যে সমস্ত ভক্তিমার্গীয় বা জ্ঞানমার্গীয় বা যোগমার্গীয় তপস্যার সধর্মাচরণগুলো রয়েছে সেগুলোকে আপনাকে করতে হবে। ক্রমান্বয়ে মনের লয় বা ক্ষয় হতে শুরু করবে, অর্থাৎ আপনি পূর্ণ অমাবস্যাতে পৌঁছবেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ একেবারেই কিন্তু এই কৃষ্ণপক্ষে আবির্ভূত হয়েছিলেন। ইহার কিন্তু বৈদান্তিক বা মর্মার্থের দিক যদি লক্ষ্য করা যায়, সেটার মানে হচ্ছে যে সমস্ত জগৎ থেকে কামনা বাসনা সবকিছু যা আছে তোমার মন থেকে বা এই ধরিত্রী থেকে যখন সম্পূর্ণরূপে ক্ষয় হয়ে যাচ্ছে, পূর্ণ এক পবিত্র মানবীয় এক উচ্চ স্তরে তিনি আবির্ভূত হচ্ছেন। সেটা কিরকম? বিশুদ্ধ মন, যেটা আমি পরে যাচ্ছি, অনেক সময়ের ব্যাপার।
তো এই বিশুদ্ধ মন যদি আসে তখন সেটা আরেক রকমের বিষয় এসে দাঁড়াবে। কারণ বিশুদ্ধ মন আসার পরে সেই শান্ত পরিবেশে চিত্ত পরিচ্ছন্ন হবে, অহংকার শূন্য হবে, নিশ্চয়াত্মিকা বুদ্ধি আসবে, তারপরে জীবাত্মার আবির্ভাব ঘটবে, তারপরে আত্মার সাথে লীন প্রাপ্ত হবে, অর্থাৎ জীব শব্দটি খসে যাবে। এই জীব শব্দ, বিকল্প, সংকল্প যা কিছু আছে বিকার, তা খসতে গেলে মনকে লয়ভূমিতে অর্থাৎ শান্ত ভূমিতে নিয়ে যেতে হয়, অর্থাৎ আপনাকে মৌন থাকতে হয়, অর্থাৎ মৌন অমাবস্যা। এইভাবে যদি আমরা না দেখতে পারি তাহলে খুব মুশকিল। ডক্টর গোপীনাথ কবিরাজ মহারাজের কাশীর বিখ্যাত মহাপুরুষ তথা সারা পৃথিবীর বিখ্যাত মহাপুরুষ, আগেও বলেছি, অনেকবার বলেছি, বড় বাবা ঠাকুর শ্রী শ্রী স্বামী বিশুদ্ধানন্দ পরমহংস মহারাজ, কাশীর সুগন্ধি বাবা বলে পরিচিত, তার একনিষ্ঠ উৎকৃষ্ট মহাযোগী শিষ্য ডক্টর মহোপাধ্যায় ডক্টর গোপীনাথ কবিরাজ মহারাজ, তিনি এই মনের একটি দারুণ ম্যাথমেটিক্যাল সূত্র প্রয়োগ করেছেন যে কোথায় মনকে নিয়ে যেতে হবে, মনের ক্ষয় ভূমিটা কোন স্তরে গেলে তোমার বিশুদ্ধতা আসবে এবং তুমি পরমাত্মাকে লাভ করবে। একটি পর্যায়ে আধ্যাত্মিকতার চরম শীর্ষে তুমি উন্নীত হবে, অর্থাৎ শিবত্ব লাভ করবে। সেটা কোথায়? আমাদের যে ওমকার, এই ওমকারকে অর্ধমাত্রা বা বিন্দু তত্ত্ব হিসেবে কিন্তু সেন্ট্রালাইজড করা হয়েছে, অর্থাৎ সমগ্র শব্দের উৎপত্তি এই ওমকার থেকে। এই ওমকার একটি বাহ্যিক আরেকটি আছে ইন্টারনাল, অর্থাৎ আভ্যন্তরীণ, যে ওমকারের পরাশক্তির ভেতরে প্রবেশ বিষয়টি রয়েছে, যেখানে গেলে আর কোনো শব্দ উৎপন্ন হয় না, ঠিক আছে, সেটা হচ্ছে অনাহত, অথচ শব্দ উচ্চারিত হচ্ছে কোনো আঘাতপ্রাপ্ত না হলেও, যেটা হচ্ছে সোহম। এই সোহমটাকে আরো ভাঙলে হয়ে যাবে ওম। আবার এই ওমটাকে ভাঙতে ভাঙতে পরানাদে যখন পৌঁছে যাবে তখন আস্তে আস্তে সেটা সমানা উন্মনাতে প্রবেশ করবে। কিন্তু ওমকারের প্রাথমিক পর্যায়ে সেটা কিন্তু অর্ধমাত্রা বা বিন্দু তত্ত্ব, তারপরে বিন্দু নাদ, নাদান্ত ইত্যাদি ইত্যাদি এইভাবে যাবে, সমানা উন্মানা ইত্যাদি। এইরকমভাবে নটি নাদ মুখ্যত টোটাল বারোটি নাদে পৌঁছাবে। তখন কিন্তু এই ওঙ্কারের সম্পূর্ণ বা শব্দ তত্ত্বের যে নিঃশব্দ অবস্থা, অর্থাৎ পরাবাক যেটাকে বলা হয়েছে, সেখানে পৌঁছাবে। এখানে গেলেই অ্যাকচুয়ালি মৌনতা আসে, এটাকেই মৌনতা বলা হয়। এখন ডক্টর গোপীনাথ কবিরাজ বলছেন এই অর্ধমাত্রা মানে হাফ, মন তোমার ওমকারে অর্ধমাত্রায় বিন্দুতে অর্থাৎ হাফে প্রবেশ করেছে, ঠিক আছে, এক মাত্রায় ছিল সেটা হাফ হলো। এটাকে এবার যখন তুমি আরো ক্ষয়ভূমিতে যাচ্ছ অর্থাৎ মাইনাস হতে শুরু করছে, এবার হাফটাকে হাফ করলে কি হয়ে যাবে, দু দুগুণে চার, ওয়ান বাই ফোর। এবার ফোরটাকে হাফ করলে কি হবে, চারি চারি ষোলো, অর্থাৎ এইভাবে হাফটাকে অর্ধেক করতে হবে, তাহলে সেটা কি হয়ে যাবে, ওয়ান বাই ফোর, ঠিক আছে। তারপরে এইভাবে হাফ করতে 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 ওয়ান বাই টু ফাইভ সিক্সে যাবে হচ্ছে মন, অর্থাৎ ওখানে গেলে মনের আর কিছুই থাকে না। এটা কিন্তু মনের যেখানে লয় হয়ে গেছে সেই লয়ভূমি থেকে হাফ মাত্রায় যাচ্ছে পেছনে, হাফ মাত্রা করতে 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 চলে যাচ্ছে one by two five six, অর্থাৎ এক বাই দুশো ছাপ্পান্নতে। এখানে গেলে আর যোগীর কিছুই হয় না, কিছুই থাকে না, সব শেষ হয়ে যায়, তার আর কোনো বিকার, সংকল্প, বিকল্প কিছুই থাকে না। তারপরেও অনেক উৎকৃষ্ট যোগী আছেন, তারা ওটাকে নিয়ে চলে যান এক বাই পাঁচশো বারোতে। এখানে একেবারে চূড়ান্ত মাত্রা মাইনাস এক বাই পাঁচশো বারোতে, অর্থাৎ মাইনাস মানে এখানে ঊর্ধ্বে গমন করছে, পরা বাঁকের দিকে যাচ্ছে। তো চূড়ান্ত মাত্রায় মনের যখন বিন্দুতে লয় হয়ে গেছে, সেখানে কি আর মনের কিছু থাকে? যেখানে অমাবস্যা এসে গেছে, সেই অমাবস্যার ভেতরে আবার ক্লাসিফাই করা হচ্ছে, সেটা মাইনাস ডিগ্রিতে ফেলছে, তখন চলে যাচ্ছে এক বাই পাঁচশো বারোতে। এখানে যোগী গিয়ে সম্পূর্ণরূপে অনন্ত ব্রহ্মাণ্ডের ঐশ্বর্য লাভ করেন, কিন্তু তিনি সেগুলোকে নেন না। উৎকৃষ্ট যোগী যারা সেগুলোকে গ্রহণ করেন না, বলেন যে হে জগন্মাতা, এসব আমার কিছুই চাই না, আমি সমগ্র শক্তি লাভ করেছি বটে, কিন্তু এসব আমার কিছুই চাই না, আমি তোমার চরণ চাই বলে বিরজা নদীর তটে গিয়ে, ঠিক আছে, মায়ের কাছে সারেন্ডার করেন, মা তোমার চরণে ঠাঁই দাও। এইটাই শ্রীমদ্ ভগবদ গীতার আঠারো অধ্যায়ের যে শ্লোকটি রয়েছে, বিখ্যাত শ্লোকটি, সেটা হচ্ছে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণম ব্রজ অহম তুয়া সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচঃ। এই এই লাইনটি হচ্ছে ইতি কিলকম, এই জায়গাটা বিচ্ছিন্নতা তৈরি হবে, কিলক, ঠিক আছে, দুটো বস্তুকে ফাঁক করে দেয়, অর্থাৎ একটি জাগতিক সেন্স থেকে, জাগতিক অবস্থা থেকে, ঠিক আছে, আর আধ্যাত্মিক অবস্থা, এর মাঝখানে যে সংযোগ ছিল এই সংযোগটাকে বিয়োগ করে দিলেন, অর্থাৎ একেবারে পারমার্থিক জগতে পৌঁছে গেলেন। ওই যে বিরজা নদীর ওখানে মায়ের কাছে গিয়ে সারেন্ডার করলেন। এই হচ্ছে সর্বধর্মান পরিত্যাজ্য, অর্থাৎ সবকিছুকে ত্যাগ করলো মন, সবকিছুই তার ছিল অধীনে, কিন্তু সব শেষ হয়ে গেছে, গিয়ে মায়ের কাছে দিল। মা তখন কি করলো, দেখলো যে এ সর্বত্যাগী, এই যে সর্বত্যাগী সন্ন্যাসী, এ বড় কঠিন বাত, সর্বত্যাগী। এই জায়গাটায় যখন কেউ চলে যায়, সাধক ভক্ত জ্ঞানী কর্মী যাই বলুন, যখন মহাযোগী এখানে পৌঁছে যায়, তখন মা কি করেন, পরম পুরুষ শিবের কাছে নিয়ে চলে যান। এই শিবের কাছে ওপারে যখন নিয়ে যাচ্ছেন, তখন মিলে যাওয়ার নামই হচ্ছে শিবত্ব লাভ। এইখানে গিয়েই যোগী তখন শিবত্ব লাভ করেন, সে স্বয়ং স্বামীতে পরিণত হয়। এর আর ডিটেল ব্যাখ্যা করছি না। তাই এই হচ্ছে মনের একটি চূড়ান্ত জায়গার কথা। এই হচ্ছে মৌনী অমাবস্যা, ঠিক আছে, মায়ের সঙ্গে বাস করা, মায়ের সঙ্গে বাস করা। কোন মায়ের সঙ্গে? ওই যে করুণাময়ী মহাসচ্চিদানন্দ ঘন রূপিণী শক্তি সচ্চিদানন্দময়ী, তার কাছে গিয়ে সারেন্ডার করা। এখান থেকেই শিবের মাথায় যে চন্দ্রকলাটা রয়েছে বা চন্দ্র রয়েছে, দেখবেন অর্ধচন্দ্র, অনেকে অনেক রকমের ব্যাখ্যা করেন। এই চন্দ্র অমৃত কলা, অমৃত রস এক হিসেবে ব্যাখ্যা করা যায়। আমি পূর্বে বলেছি আমাদের মস্তকের ভেতরে অমৃত রস রয়েছে, সেই অমৃত রস পান করতে হবে, যার নাম চন্দ্র প্রতীক স্বরূপ। আবার যদি মনের প্রতীক স্বরূপ হয় তাহলে ভগবান শিবশঙ্কর কি এরকম দেখাচ্ছেন যে দেখো হে জীব, তুমি তোমার মনকে আজ্ঞাচক্রে স্থিত করো, সম্পূর্ণরূপে বিন্দুতে লয়প্রাপ্ত হও, মনকে লয় ঘটিয়ে দাও, দিয়ে চন্দ্রকে দেখো আমার অর্ধচন্দ্র বা কাঁচি কাস্তে চন্দ্র, মানে একেবারে চিকন চন্দ্র, এটার মানে হচ্ছে দেখো চন্দ্র কিন্তু আস্তে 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 ক্ষয়ের দিকে চলে যাচ্ছে, অর্থাৎ আমি মন বিকার শূন্য অবস্থায় বিরাজ করছি। তুমি সাধক, তুমি জীব, তুমি ভক্ত, মন বিকার শূন্য অবস্থায় নিয়ে চলে যাও, বিকল্প সংকল্প থেকে দূরে থাকো, অর্থাৎ মনকে একেবারে লয়ভূমিতে নিয়ে চলে যাও। তার মানে এই চন্দ্র দেবতাকে, মনের প্রতীক চন্দ্রকে তুমি এই লয়ভূমিতে নিয়ে চলে যাও, এটাই হচ্ছে পূর্ণ অমাবস্যা হবে। এরকম ভাবে যদি আমরা দেখি তাহলেও খানিকটা ধরা পড়বে। আবার আরেকটি দিক হচ্ছে যে এই সময়টা কিন্তু অমাবস্যা অনেক ক্ষতিকারক দিক থাকে, সেটা আলাদা ব্যাপার, গ্রহ উপগ্রহের কিছু ব্যাপার রয়েছে, কিন্তু পাশাপাশি যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের মৌনতার দিকে লক্ষ্য করবার সব থেকে বিরাট বিষয়। যখন যোগী মনকে মৌন করেন, অর্থাৎ ওই এক বাই পাঁচশো বারোতে নিয়ে যান, তখন কিন্তু সেটা কমপ্লিট পূর্ণ অমাবস্যা বা মৌন অমাবস্যা হতে পারে। সেখানে গিয়ে যোগী পরম পুরুষত্ব লাভ করে, জগন্মাতাকে লাভ করে এবং পরম ঐশ্বর্যের মালিক হয়, আর সে সম্পূর্ণরূপে তৃপ্ত হয়, আর সমগ্র জগৎ ব্রহ্মাণ্ডের যত তার শত্রু মিত্র যা কিছু ছিল তা থেকে সে মুক্ত হলো। অর্থাৎ তর্পণ তৃপ্ধাতু থেকে এসছে তৃপ্ত হওয়া। এই অমাবস্যার দিনে তর্পণ করবার কথা রয়েছে। এর অর্থ হচ্ছে যে তুমি তোমার মনভূমিকে এমন একটু উচ্চ মাত্রায় গিয়ে নিয়ে ফেলো যেখানে সম্পূর্ণ মন তৃপ্ত হয়। তো এই হচ্ছে বক্তব্য। তো এখন পরা বাক সংকল্প বিকল্প রহিত, দুঃস্বপ্ন আশা আকাঙ্ক্ষা থেকে রহিত মন, এবং যেখানে মন বা চিত্ত শুদ্ধ ভূমিতে প্রবেশ করেছে বা সর্বস্ব ত্যাগ করবার জায়গায় চলে গেছে, এরকম জায়গায় যখন যোগী বা সাধক ভক্ত বা সাধারণ মানুষ যাওয়ার চেষ্টা করেন, সত্যি সত্যি সে আধ্যাত্মিক হয়ে ওঠেন এবং তার ব্যক্তি জীবন এবং সাংসারিক জীবনে এবং মহাজাগতিক সংসারে সমগ্র ঐশ্বর্যের মালিক হতে পারে বা উন্নতি করতে পারে, যা চাইছে সে তখন সেটা পেতে পারে। এই হচ্ছে যে কোনো শাস্ত্রীয় সিদ্ধান্তের মর্মার্থের দিক, বেদান্তিক দিক বা গুরুত্বপূর্ণ গভীর তাৎপর্যের দিক। এইখানে যতক্ষণ আমাদের মন না যাচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের পূর্ণ প্রাপ্তি হতে পারে না, ঠিক আছে। কিন্তু একেবারে লৌকিক সংস্কারকে আমি অবজ্ঞা করার কথা বলছি না, সেটা স্বধর্ম আচরণের যারা প্রাথমিক পর্যায়ে রয়েছে তাদের জন্য অবশ্যই ক্রমানুসারে এগুলো করবার আমাদের বেদাদি বিহিত কর্ম বলেই শাস্ত্রে নির্দিষ্ট আছে, ঠিক আছে। তন্ত্র, বেদ, পুরাণ শাস্ত্রে যেগুলো বলা আছে, যেমন শ্রাদ্ধ, তর্পণ, পূজা পাঠ, তপ, জপ, স্নান, এগুলোও কিন্তু বলা আছে, এগুলোকে একেবারে উপেক্ষা করা যাবে না। কিন্তু আপনার উদ্দেশ্য কোথায়? আপনার উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর দর্শন জীবনের বা মনুষ্যের। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন জীবনের বা মানবের, মনুষ্যের উদ্দেশ্য কি? ঈশ্বর দর্শন, আত্মদর্শন, সেলফ রিয়ালাইজেশন। যদি এই আত্মদর্শন হয়ে যায় তাহলে সব হয়ে গেল। আর আত্মদর্শন করতে গেলে মন বা চিত্তকে সম্পূর্ণ পরিচ্ছন্ন শুদ্ধ ভূমিতে প্রবেশ করতে হবে, ভূমাকে লাভ করতে গেলে। জয় মা। এই হচ্ছে পূর্ণ অমাবস্যা। জয় মা।